নে ভাই আড়াআড়ি ভাবে, আড়াআড়ি ভাবে রে মগো বরিশালে বাসায় আর রুবাইলে কয়, বুঝছেন না ভাই? একে দুয়ে তুই আর রুবাইলে রাস্তাটার মধ্যে হুইয়ে রয়েছে গায়ে, তোর হোগার মধ্যে রোদের ছ্যাক লাগবে বেড়া, তার থুরি বাড়তে যাই, রোদের মধ্যে বাড়তে যা।
আফা গর্ত গর্ত রে মগো বরিশালে ভাষায় ওয়াত কয়, ওয়াত ওয়াতে ছোটকালে কত মুসি মোরা।
নে ভাই অনেক ঠান্ডা, অনেক ঠান্ডারে মুখে বরিশালে বাসায় জোলার কাল কই থাকে, বুঝছেন না ভাই? ওরে মোর সুবহানাল্লাহ, শীত যাইতে আছে, কিন্তু মোর কপালটা জোলার কপালটা টাইলে গোবর মাইকে পিটাইলো, কপালটা একটা বউ জড়তে আছে না, শীত গেলে বৈদ্য হরমুখী কর নে ভাই।
আফা আস্তে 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 রে মগো বরিশালে ভাষায় কয় কালে কালে বাইরে কালে কালে অনেক দূর আগে গেছে। বিয়েটা হরাইতে মন মাথানি চালাই যা চালাই যা।
নে ভাই পালিয়ে বিয়ে করা, পালিয়ে বিয়ে করার মুখে বরিশালে বাসায় বাইরেই যাওয়া কয়, বুঝছেন না ভাই? এ চোরের মার বলো করা, হার মাইয়ে গেছে বাইরেই, আবার একটা তালের নেন কথা কয়। থু।
আফা পরিশ্রম পরিশ্রমের মগো বরিশালে ভাষায় মিন্না থারা কয়। মোরা এত মিন্না থারি আবার ছেড়ে দিতে মগো একটু ভালোবাসে না।
নে ভাই চাকা, চাকারে মোরা বরিশালে বাসায় চাক্কা কই থেই, বুঝছেন না ভাই? হাইঙ্গো দিন রে চব্বিশ ঘন্টা টায়ারের হুকাটা ঠেলতে ঠেলতে মানে চাক্কার কাম পান্নে রয়ে গেছে, হ্যাপারও মানে জীবনটা কিছু হরতালাম না, বলছেন না ভাই। নে ভাই নদী, নদীর মুখ বরিশালে বাসায় গাং কই দ্য গাং, বুঝছেন না ভাই? এ হারে আগে কত ল্যাংড়াই এই গাঙ্গের মধ্যে ডুবাইছি, সেই দিনটা আর নাই, মোর শৈশব কালটার মুই এক্সের মিস করি। I miss you গাং, কোনটা সেলাদ দিয়ে পড়ে দেয় এখনই।
আফা দ্বিতীয় বিয়ে, দ্বিতীয় বিয়ে রে মগো বরিশালে ভাষায় নিয়া কয় নিয়া নিয়া। এস রারি বাগির শরমও নাই, মাথার মরছে দেড় দিন হয় নাই, এর মধ্যে ওটা নিয়া ফুটাইছে, মাগির শরমও নাই।
নে ভাই পিঠিয়া, পিঠের মুখ বরিশালে বাসায় পিঠা কই থাকে, বুঝছেন না ভাই? আরে শীতকাল চলে আইছে, এখন পর্যন্ত বাবা পিঠের ডার গাছও দেখতে নাই, আগে কত খাইছি সেদিন আর নাই রে নাতি, খাবলে খাবলে সিরে খাইছি, বুঝছেন না ভাই?
আফা লাউ লাউ রে মগো বরিশালে ভাষায় কদু কইছে, কদু কদু। বুঝছে আগে মগো মায় কত সুন্দর কদু রান্ধিতে চিংড়ি মাছ দিয়া জন্মের মজা লাগছে, ঝোলার মজা। আর এখন কোনো টেস্টই নাই, বুঝছেন, কোনো টেস্ট নাই।
না ভাই আগুনে তাপ দেওয়া, আগুনে তাপ দেওয়ার মুখে বরিশালে বাসায় আগুন পোয়াই নে খায়, বুঝছেন না ভাই? আরে আগে নাড়ার কুড়ো কোলাল দিয়ে আন নিয়া, সেইবার ধরাই কত আগুন পোয়াইছি, এখন আর পোয়াইতে পারি না, সেদিন আর আসিবে না, বুঝছেন না ভাই?
আপা কাজ কাজের মগো বরিশালে বসাই কাম কইয়ে থাই, কাম কাম। পোলারা কাম না করলে কেউ জিগায় না, বুঝেন নাই ব্যাপারটা?
নে ভাই ঔষধ, ঔষধের এমকে বরিশালে বসায় ওষুধ কই থাকে ওষুধ, বুঝলেন? হাড়া পড়া হাইঙ্গ দিন ডুবাই আইছে, এখন ওই গার মধ্যে জ্বর উঠছে বেটা, ডাক্তার একটু ওষুধ খা ওষুধ খা, নালে তো আবার মরবি। নে ভাই এখন শীতের মধ্যে বুঝলেন মোরা একটু আগুনে এখন ওই আগুন পোয়ামু, বুঝলেন? মোরা বরিশালে এটা মগো লজ্জা না, এটা মগো অহংকার, বুঝলেন না এই ব্যাপারটা?
এটা মগো অহংকার, অহংকার, বুঝছেন না ভাই? I love you.